আমরা মূলত এখন প্রেগন্যান্সি আল্ট্রাসোনোগ্রাম নিয়ে কথা বলবো, কারণ প্রেগন্যান্সি আল্ট্রাসোনোগ্রামটা আমাদের প্রতিদিন সবচেয়ে বেশি করতে হয়। প্রেগন্যান্সি আল্ট্রাসোনোগ্রাম যখন মা প্রেগনেন্ট হবেন উনি জানেন, সেখান থেকে শুরু করে তার ডেলিভারি হওয়া পর্যন্ত কয়েকটা স্টেপে করতে হয় এবং যখন বাচ্চা নড়াচড়া কম করে তখনও মায়েরা করাতে আসেন। সেক্ষেত্রে হচ্ছে আর্লি প্রেগন্যান্সি থেকে শুরু করে একদম লেট প্রেগন্যান্সি পর্যন্ত আমাদের ইয়ে করতে হবে। এবং সেক্ষেত্রে হচ্ছে প্রেগন্যান্সিতে আমরা যা যা দেখি হচ্ছে বাচ্চার পুরো হার্টবিট ঠিক আছে কিনা এবং শরীরের সব গঠন ওভারঅল ঠিক আছে কিনা, তারপরে হচ্ছে মায়ের পেটে পানির পরিমাণ ঠিক আছে কিনা, গর্ভফুলের লোকেশন ঠিক আছে কিনা। গর্ভফুলে অনেক সময় প্লাসেন্টা প্রিভিয়া হয়, দেখা গেছে যে গর্ভফুলের মুখে এসে আছে। তারপরে আমরা যদি যেই মায়ের হচ্ছে মূলত হচ্ছে আগে সিজার হয়েছে তার কিন্তু খুব গুরুত্বপূর্ণ হচ্ছে তার সেলাইয়ের মাপটা দেখা, স্কার থিকনেস, এবং সেলাইয়ের মাপের কারণে অনেক সময় হচ্ছে প্লাসেন্টাটা গর্ভফুলটা যদি জরায়ুর মুখের কাছে আসে তখন হচ্ছে এটা জরায়ুর ভিতরের যে একটা লেয়ার থাকে মায়োমেট্রিয়াম, ওটার সাথে ভেদ করলো কিনা, যেটাকে আমরা প্লাসেন্টা ইনক্রি এক্সক্রিটা ইনক্রিটা পারক্রিটা বলে। কারণ এটা খুবই খারাপ জিনিস, কারণ এগুলো হলে মায়ের মৃত্যু পর্যন্ত, শিশুর মৃত্যু পর্যন্ত হতে পারে। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে প্রেগনেন্সিতে যে গর্ভফুলের লোকেশনটা কোথায় বা বাচ্চার পজিশনটা কোথায়, নর্মাল পজিশন না অ্যাবনর্মাল পজিশন। নোয়াখালীতে আলহামদুলিল্লাহ গত সাত আট বছর ধরে আমি খুব সুনামের সাথে প্রেগনেন্সি আল্ট্রাসোনোগ্রাম করতেছি এবং প্রতিদিন আমাদের নোয়াখালী যে সম্মানিত স্যার ম্যাডাম গাইনোকোলজিস্ট আসেন সবাই হচ্ছে আমার কাছে প্রেগনেন্সি আল্ট্রাসোনোগ্রামের জন্য পাঠান। এবং আপনার প্রেগনেন্সি আল্ট্রাসোনোগ্রামটা শুরু থেকে হিসাব করতে হবে আপনি কার কাছে করাবেন, এবং একই সেটআপে যদি একজনের কাছে সবগুলা প্রেগনেন্সি আলট্রা করান সেক্ষেত্রে আপনি উপকৃত হবেন, কারণ আপনার বাবুর হিসাব নিকাশ থেকে শুরু করে সবকিছুই ভালো আসবে।
Doctor Saif Sonography. দেখিও দেখা।